যেটা ঘোষণা দিছিলেন,
কি ঘোষণা?
আপনি যে ঘোষণা দিছিলেন ঘোষণা শুনবে, আজান শুনবে, কেরাত শুনবে।
না, হ্যাঁ, তাই আমিও একটা ওয়াদা নিবার চাই, খালি আজান শুনলে হবে না, আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করা লাগবে। হ্যাঁ, রাজি আছেন তো ইনশাল্লাহ? এবার তাহলে শুনেন, খালি এক আজান শুনলে হবে না, সুরের আজান শুনলে হবে না, নুরানি আজানও শুনতে হবে। কথা কয় না, কি হয়েছে? বসেন বসেন বসেন। আমি আবার এই নড়াচড়া এগুলো পছন্দ করি না। আর আপনি কি মনে করেন আজান দেওয়া এটা মুখস্থ বিদ্যা? এটা সাধনার ফল, আর সাধনা ভেজাল হয়ে যায় নড়াচড়া করলে। কথা কয় না। হ্যাঁ মাইকলা ভাই, জবর কিপটামি করছু, তো সাউন্ড বাড়া ভাইয়া, টনটা চিকন করো। দেখছো দেখছো কি কিপটামি করছো, আরো বাড়াও সাউন্ড, টনটা চিকন করো, একটু জোরে কম তো আবার আল্লাহু আকবার। এ বাড়ি যাবেন না? এই তুই কি জ্বালা সুরি এটা? আচ্ছা ঠিক আছে, দেখমনি, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনারা যে আজান শুনতে চাচ্ছেন সেটি হলো বাংলাদেশি আজান। আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ হযরত মাওলানা কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, আমি ওনার কাছে আজান শিখেছি, শুনেছি, রীতিমতো ক্লাসও করেছি এবং এই আজানের সনদ আল্লাহর মেহেরবানিতে আমার কাছে আছে। আর আমার এই আজানের সনদটা আমার বন্ধুগণ এমন ভাবে আমাদের মানে উপরে চলে গেছে, অর্থাৎ আমি যার কাছে আজান শিখেছি, উনি যার কাছে আজান শিখেছেন, উনি যার কাছে শিখেছেন, এভাবে যাইতে যাইতে উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত আমার কাছে সনদ আছে ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, তো এই আজানটা হলো বাংলাদেশি আজান, এইটা বহির্বিশ্বে অন্য কোথাও এভাবে দেয় না। এক আলিফের জায়গায় তেরো আলিফ টানে, এক আলিফের জায়গায় কয় আলিফ টানে? কথা কয় না। হ্যাঁ, আরে ভাই তেরো আলিফ, হ্যাঁ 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 করতেই থাকে। এটা কয় আলিফ হইল? তেরো আলিফ হইল। আমার বন্ধুগণ, ওই আজানটাই আপনারা শুনতে চাইতেছেন, যাই এটা আপনাদের একটা দিলের শান্তি পাওয়ার জন্যে। তবে আল্লাহ যেন নেক ভাবে কবুল করে। আবার কোন আমিন। রেডিও খুললে কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর চমৎকার কণ্ঠে, মধুর কণ্ঠে আওয়াজে বলে, ভাই আগের মতো নাও হইতে পারে, কারণ এখন দেই না তো, মনে করেন এখন একটা সিপার মধ্যে পড়ছি, এজন্য দেওয়াই লাগবে। তো ওয়াদাও নিছি, আজান শুনে নামাজি হবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? রেডিও খুললে কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুরের আলোচনার আলোচ্য বিষয়ের আজানের সুর এরকম আসে সম্ভবত। আল্লাহু আকবার, আল্লাহু হয়েছে তো, আর দরকার নেই। না না না, কে ভাই ভিতরে আওয়াজ আসে না কেন? একটু দাও না, আমার দিকে আওয়াজ দাও না। কোরআন তেলাওয়াত করতে হবে তো, বাড়াও, টন চিকন করো, বেশ মোটা করো, ভলিউম বাড়াও, না পেলে এনে আসো, আমি যাই। আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হইল আপনাদের দিলের মানে একটা শান্তির সুরের কথা বলে দিলাম। এবার অনেকে বলে এটা মক্কা মদিনার সুর, না, এটা বাংলাদেশি সুর। মদিনার সুরটা কেমন? আরে ভাই বসেন না রে ভাই। মদিনা মদিনার সুর নয়। মদিনাতে যখন মদিনার মুয়াজ্জিনরা আযান দেয়, এই যে আমাদের তৈয়ব ভাই বারবার যায়, আহা, তৈয়ব ভাইকে ওই ময়দানে দেখলে পুরাপুরি বোঝা যায় যে ইনি মনে হচ্ছে একমাত্র আল্লাহর গোলাম।
আল্লাহু আকবার।
হাজী সাহেবদের খেদমত এমন ভাবে করে, আল্লাহ আমার ভাইটির হায়াতের মধ্যে, নেক হায়াতের মধ্যে বরকত দান করে। আরো বলেন আমিন, আবার বলেন আমিন। মদিনাতে মক্কাতে যখন মক্কা মদিনার মুয়াজ্জিনরা আযান দেয়, সম্ভবত এইভাবে আওয়াজটা আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাপরে, নিশা ঢুকে গেছে এখন, স্তব্ধ হয়ে গেল, মনে হচ্ছে মানুষই নাই। ধরুন আল্লাহু আকবার। এবার আসেন আমাদের দাওয়াতুল হকের উসুল অনুযায়ী সুন্নতি আযান কোনটা, এটা একটু জানা দরকার। যেটা জামিল মাদ্রাসা দেওয়া হয়, ওই যে রহমানিয়া মাদ্রাসা দেওয়া হয়, সুন্নতি লেহানে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার মধ্যে তেমন রং রং নাই। এইভাবে আজান দিলে অনেকে কয় হুজুরের দম খাটো। হ্যাঁ, যাক, আল্লাহ পাক আমাদেরকে সকল কাজ সুন্নত মোতাবেক করার তৌফিক দান করেন, আমলে সালেহ হিসাবে করার তৌফিক দান করেন। এবার আসেন আমার ভাইদের একটা আবদার, আলেম ওলামাদের আবদার, কাবা শরীফের ইমামদের কণ্ঠের তেলাওয়াত। কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি দামাত বারাকাতুহুম আলিয়া, উনি যখন তেলাওয়াত করে কি যে মজা লাগে, ওরকম তো হয় না, একটু চেষ্টা করি আর কি। দেখবেন কান্দা কান্দা কান্না বিজড়িত কণ্ঠে ভাঙ্গা গলার সাউন্ড দিয়া বলে আল্লাহু আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। মারহাবা কোন, খালি এভাবে আবার কয়, আর মিচ্ছা না, আবার কয় মিচ্ছা না। আবার দেখবেন আমার ভাইরা মিশরের সন্তান কারি আব্দুল বাসেত রহমতুল্লাহি আলাইহি। তবে এর আগে বলি, খালি শুনলে হবে? মোটর শ্রমিকের ভাইরা, শ্রমিক বাবারা যারা এখানে আছেন, নিয়ত করেন আমি আমার একটা সন্তানকে এইভাবে বিশুদ্ধ তেলাওয়াতকারী বানাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আবার দেখবেন মিশরের কারি আব্দুল বাসেত রহমতুল্লাহি আলাইহি যখন তেলাওয়াত করে, সম্ভবত এইরকম আসে আওয়াজ, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হয়েছে? আগামীতে ইনশাআল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।